এই ফুটকি, তোর বিলাতি কাহির বাইতে একটা পিঁয়াজ গিয়া লইয়া। না, আমি পারতাম না, আমার লজ্জা লাগে কারোতে কিছু মাইগা আনতে। লজ্জা কিয়ের? হেরাও তো নে আমরা বাইতে। না, তুমি যাও। আচ্ছা, আমি ওই যাইতাছি। কি গো দিদি, আমার একটা পিঁয়াজ দও না গো। ও মা গো, পিঁয়াজ তো হনে 80 টাকা কেজি, কেমনে আমি পিঁয়াজ দেই? এক কাজ করি, সুডু একটা দেইখা নিয়া দেলাই। ও দিদি, একটা পিঁয়াজ লইও না।
আচ্ছা দাঁড়াও, আমি লই আইতাছি।
দিহি তো কোন পিঁয়াজটা সুডু। এটা তো মিডিয়াম সাইজ, এটা তো লার্জ। না না না, ছোট একটা খুঁজন লাগবো। এ তো, এটা ঠিক আছে।
ও দিদি, নাও।
মা, এটা কি পিঁয়াজ দিল একটা? এ বেডি যখন আনতো যা, আমি তো দুইটা তিনটা এক লগে দিয়া দিই। আচ্ছা, যাই তাইলে আমি।
কি গো ফুটকির মা? ও ফুটকির মা।
খাইছে, এই বেটি কেড়ে আইছে?
কিতা? বৌদি, কইতাছিলাম একটা পিঁয়াজ আর দুইটা টমেটো দাও না গো। আইছে মাগদো।
হ্যাঁ, দাঁড়াও। অসভ্য বেডি, দেখতাই নাই বেডিরে।
বালাই গটর বানাইছে ফুটকির বাপে।
নও।
আচ্ছা দিদি, একটা শুটকি আছে নি গো তোমরা ঘরো? থাকলে একটা দও না গো। আনি আমি, দাঁড়াও।
নাটক। এ বেডি আমার দিকে বেটকাইতাছে কেরে? নও।
কি জানো নি, শুটকি চাটনি খাইতাম অনেক ইচ্ছা করতাছে, এর লেগে আর কি।
আরে বেডি, যা এনতে যা, মাথা গরম করিস না আমার, অসভ্য কোনানের অসভ্য।
আচ্ছা দিদি, যাই তাইলে।
কেরে দিছো তুমি?
আরে দিদি, তোমরা ঘরো একটা রসুন হইব নি গো? হের বাবু আনলে দেলামু।
এ বেডি কিতা আরম্ভ করছে এনো? না না, দেওন লাগতো না, দাঁড়াও আনতাছি। নও।
জানিতাছি আজকের দিনটা চইলা যাইব গা, বাইত গিয়ে একটু ডাইল রাইন্দালামু, হ্যাঁ, তাইলে হইব। আচ্ছা দিদি, যাই তইলে, হ্যাঁ। আর হ্যাঁ।
আবার কিতা লাগবো এ বেডির?
যাওয়ার সময় তোমরা গাছের তে দুইটা দইন্যা পাতা নেমো, কিছু মনে কইরো না।
আরে, এ বেডি দি ছেঁচড়া নাম্বার 1। এমন ছেঁচড়া মানুষও দুনিয়াত আছে।